হর হর মহাদেব। নিজের ওপর বিশ্বাস, কঠোর পরিশ্রম আর ঈশ্বরের ওপর আস্থা থাকলে আমরা কঠোর থেকে কঠোরতম কোনো কাজেও সফল হতে পারি। এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এটা হলো সেই ভিডিও যেদিন দীপ ভাই প্রথম যাত্রা শুরু করে, যখন তার কাছে একটা থার্মোকলও ছিল।
তা তোর ওটা সম্ভব? কোনোদিন ভাবতে পেরেছিস? না তোর এই রাত জোর একটা দল থাকতে হয়, সেই দল থাকবে, তোকে সহযোগিতা করবে। তুই কখনো অসুস্থ হয়ে পড়বি, তোকে হাসপাতাল নিয়ে, এত সহজ কাজ মনে করছিস তুই?
দেখলেন তো, এই ভাইটা যখন যাত্রা শুরু করেছিল তখন কিন্তু তার কাছেও কিছুই ছিল না, নিজের ওপর বিশ্বাস আর ঈশ্বরের ওপর আস্থা ছাড়া। কিন্তু এখন যে কাজটাকে আমরা মনে করছি যে হ্যাঁ হয়ে যাবে, তখন কিন্তু সেটা কেউ ভাবেনি যে এটাও সম্ভব হতে পারে। আপনারা তো দেখলেনই যে একজন কাকু তাকে বলছে এটা কীভাবে সম্ভব, এটা কি হতে পারে। কিন্তু এখন আমাদের তো মনে হচ্ছে যে হ্যাঁ এটা হতেও পারে, হ্যাঁ লাগতে পারে হয়তো 4 বছর বা 5 বছর বা তারও বেশি, কিন্তু হবে, অবশ্যই হবে। কারণ ঈশ্বরের ওপর আমাদেরও ভরসা আছে। আর কখনোই আমাদের ঈশ্বরের ওপর আস্থা হারানো উচিত নয়, আর নিজের ওপর বিশ্বাস হারানো উচিত নয়। কারণ নিজের ওপর বিশ্বাস হারানো মানেই ঈশ্বরের ওপর বিশ্বাস হারানো, কারণ আমাদের মধ্যেই তো ঈশ্বরের বাস, তাই না?